হে আল্লাহ, বৃষ্টি দাও, তুমি ছাড়া আমরা কার কাছে চাইব? আমাদের দোয়া কবুল করো, আমাদের জমিনে তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো। এবার বৃষ্টির জন্য মানিকগ্রাম মদিনা মসজিদে দোয়া অনুষ্ঠান আয়োজন করল সাধারণ মানুষ। বর্ষার মাঝেও খা খা মাঠ, মাঠে নেই এক ফোঁটা জল। বৃষ্টির অভাবে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের চাষিরা চরম বিপাকে পড়েছেন। ধান রোপণের সময় হলেও বৃষ্টির অভাবে রোপণ করতে পারছেন না চাষিরা। এই অবস্থায় এক মানবিক আর্তনাদ ছড়িয়ে পড়ল আকাশের নিচে। চোপড়া ব্লকের ঘিনিগাঁও গ্রাম পঞ্চায়েতের মানিকগ্রাম মদিনা মসজিদে অনুষ্ঠিত হল এক বিশেষ দোয়া অনুষ্ঠান। আলেম সমাজ থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই হাত তুলেছেন আকাশের দিকে। তারা দোয়া করছেন, হে আল্লাহ বৃষ্টি দাও, তুমি ছাড়া আমরা কার কাছে চাইব? আমাদের দোয়া কবুল করো, আমাদের জমিনে তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো। প্রিয় বন্ধুরা, আপনাদের এলাকায় কি বৃষ্টি হয়েছে? অবশ্য আপনাদেরও এভাবে বৃষ্টির জন্য আল্লাহর কাছে দুহাত তুলে দোয়ার কথা জানিয়েছেন আলেম সমাজ, যাতে প্রত্যেকটি মসজিদে মসজিদে এভাবে দোয়া হয় বৃষ্টির জন্য, যাতে আল্লাহের রহমতের বৃষ্টি বর্ষিত হয় এই জমিনের উপর এবং চাষিরা তাদের ফসল বুনতে পারে, ধান চাষ করতে পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা মানিকগ্রাম, দয়রামগঞ্জ এবং দামোদরখুড়ি এই তিন গ্রাম মিলে সকল মুসল্লিবৃন্দ মিলে আমরা এখানে মানিকগ্রামে একটা এই যে অনাবৃষ্টি বর্তমান চলতেছে, এই জন্য আমরা একটা দোয়ার মাহফিল করেছি। আমরা এই মাহফিলটা করেছি বাদ এশা, এশার নামাজের পরে। যাই হোক, আলহামদুলিল্লাহ এলাকার গ্রামের এবং যারা আলেম ওলামা তারা সবাই এসেছেন। এবং এই যে বৃষ্টি হচ্ছে না, এটা হচ্ছে আমাদের পাপের প্রায়শ্চিত, এটা আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন। আর না হলে বর্তমান বর্ষা যেহেতু চলছে, বর্ষা ঋতুতে বৃষ্টি কেন হবে না? এই জন্য আমরা মহান রব্বুল আলামিনের কাছে কাকুতি মিনতি করে আমরা আজকে দোয়া করলাম। কারণ এই দোয়ার কথা হাদিস পাকে রয়েছে। তবে দুভাবে দোয়া করা যায়। বুখারীতে একটা হাদিস রয়েছে যে আমরা সালাতুল ইস্তিসকা যেটাকে বলা হয়, সালাতুল ইস্তিসকা আদায় করে তারপরে আমরা উল্টো করে হাত দিয়ে আমরা দোয়া করতে পারি। অতীতে দেখা গেছে যে নবীর যুগে এইভাবে দোয়া করে সঙ্গে সঙ্গে বৃষ্টি বর্ষণ হয়েছে। তো আজকে আমরা নামাজের ব্যবস্থা না করে শুধু দোয়ার মাহফিল করেছি, এটা অবশ্য হাদিস পাকে রয়েছে। যাই হোক, আশা আছে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দেবেন, রহমতের বৃষ্টি।
এর পাশাপাশি পার্শ্ববর্তী গ্রাম অনেক একাধিক মুসলমান পাড়া রয়েছে, তাদের কি বলবেন তাদের উদ্দেশ্যে?
দেখুন, পাশাপাশি পাশা পার্শ্ববর্তী যে গ্রাম আছে, আমি আশাবাদ ব্যক্ত করি যে তাদের গ্রামেও ছোট ছোট মাহফিল করে মসজিদে এরকম করে দোয়ার একটা মাহফিল করা হোক। যদি সবাই একটু দোয়ার মাহফিল করে তাহলে আশা করি যে অনুশোচনা যদি আমরা করি তো বা আস্তাগফার করি, তাহলে হয়তো আল্লাহ তাআলা অনতি বিলম্বে আমাদের জন্য রহমতের বৃষ্টি নামিয়ে দেবেন এবং পশু পক্ষী যারা অবলা, যারা মাসুম, তারা কিছু তারা তো তাদের তো গুনাহ খাতা নাই, তারাও বেঁচে যাবে। আর এই যে প্রোগ্রামটা, এটা আমরা এর সূচনা হয়েছিল গত বছর। গত বছরও একটা অনাবৃষ্টি দেখা দিয়েছিল। তো আমরা এলাকার যারা বিদগ্ধ ওলামা ছিল সবারই সাথে মাসওয়ারা করে আমরা মদঙ্গ সিনিয়র মাদ্রাসার মাঠে আমরা একটা প্রোগ্রাম করি, সালাতুল ইস্তিসকার। তো আলহামদুলিল্লাহ আমরা তিন দিন প্রোগ্রামের একটা মাসওয়ারা নিয়েছিলাম। তো একদিন দুদিন হতেই আমাদের মানে দুদিন নামাজ পড়ে আমরা সঙ্গে সঙ্গে কিন্তু আল্লাহ তাআলা রহমতের পানি কিন্তু বর্ষণ করে দেন। আমাদের তিন দিন কোর্সটা কিন্তু পুরা করতে হয় নাই। তো সেই দিকে দিকে ফলো করে রেখে যে আমরা যদি আমরা প্রত্যেক গ্রামে গঞ্জে যদি এরকম দোয়ার একটা মাহফিল করি, তাহলে আশা করা যায়, অবশ্যই আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের জন্য রহমতের বৃষ্টি বর্ষণ করবেনই ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, হুজুর পাক সাল্লাল্লাহু সাল্লামের সুন্নত হচ্ছে যদি কোনো এলাকায় অনাবৃষ্টি হয়ে থাকে তাহলে সেই অনাবৃষ্টির কবল থেকে পরিত্রাণ পাওয়ার জন্য হুজুর পাক সাল্লাল্লাহু সাল্লামের অভ্যাস ছিল যে সালাতে ইস্তেসকার, এই ইস্তেসকারের নামাজ আদায় করতেন একটা বিরাট ময়দানে গিয়ে খুব বড় একটা মজমা জমায়েত নিয়ে, এবং আল্লাহ পাকের কাছে দোয়া করতেন এবং সেই দোয়ার মাধ্যমেই আল্লাহ পাক সেই অনাবৃষ্টিটাকে দূর করতেন। এবং অন্য পন্থা ছিল যে কিছু সংখ্যক সাথী নিয়ে সেই মজমা করে তৌবা এবং ইস্তেগফার পরে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতেন।
আসসালামু আলাইকুম। সালাম। এই যে আমার ওই মানিকগ্রামের একটা দোয়ার ব্যবস্থা করছি,
তো এই যে অনাবৃষ্টি অতিবৃষ্টি আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন যে জমিনের উপর যখন কোনো পাপ যখন বেশি হয়ে যায়, গুনাহ যখন বেশি হয়ে যায়, মানুষ যখন আল্লাহকে ভুলে যায়, আল্লাহর হুকুমের খিলাফ যখন চলাচল শুরু করে দেয়, তখন কিন্তু আল্লাহ পাক এইরকম গজব দিয়ে থাকেন।
এই যে অনাবৃষ্টি, এর জন্য একটা দোয়ার ওরা তো হট করে প্রোগ্রামটা বসি তো ছোট, তো ফের লোকজন ভালোই হচ্ছে, আবার জাহেদেরও হচ্ছে ফের।
অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অসময়ে, হ্যাঁ, এইসব কিছু হয়। তো তার জন্য আমাদের নিজের গুনাহকে মোচন করার জন্য আমাদেরকে এইরকম তওবা ইস্তেগফারের প্রোগ্রাম করা দরকার।
হ্যাঁ, হ্যাঁ হয়ে গেল, শেষ করে দিলাম আর কি। এই চলছে একটা সেশন চলছে, একটা কনভারসেশন চলছে।
আমাদের জিন্দগিতে যা কিছু আমরা গুনাহ খাতা করেছি সেই গুনাহ খাতাকে আল্লাহ পাকের সামনে পেশ করে নিজেকে অনুতপ্ত করে আল্লাহ পাকের কাছে হ্যাঁ ক্ষমার দৃষ্টিতে যেন আল্লাহ পাক আমাদেরকে দেখেন, সেই রকম প্রচেষ্টা চালিয়ে যাওয়ার পরেই আমরা যদি আল্লাহ পাকের কাছে দোয়া করি তো আল্লাহ পাক আমাদের গুনাহ খাতাকে মাফ করে দেওয়ার পরেই আল্লাহ পাক তার রহমত আমাদের উপর বর্ষণ করবেন, এই আশা আমরা রাখি।
হ্যাঁ, তো একটা একটা মেসেজ দিন আর কি যে।
এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আমলের দ্বারাই সেই রকম উপকৃত হয়েছেন, উম্মত উপকৃত হয়েছে। অতএব আজকের আমরা যে এই প্রোগ্রাম করেছি, এই মানিকগ্রাম, দয়রামগঞ্জ, দামোদরখুড়ি পাশাপাশি গ্রামের কিছু যুবক ছেলেরা এই জমায়েত হয়ে আলেম ওলামাদেরকে ডেকে এরকম একটা মজমার আয়োজন করেছিলেন। আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী যে আল্লাহ পাক আমাদের এই আয়োজনের পরে আল্লাহ পাক নিশ্চয়ই আমাদের উপরে রহমত রহমতের বাড়ি বর্ষণ করবেন, বৃষ্টি দান করবেন। আর আমরা পাশাপাশি আমাদের যে পাশাপাশি গ্রামগুলি রয়েছে সেই গ্রামের মুসল্লিদেরকে, এই যুবক সাথীদেরকে, আলেম ওলামাদেরকে আমরা উৎসাহিত করব যে তিনারাও যেন এরকম আয়োজন করে থাকেন এবং আল্লাহ পাকের কাছে নিজের হ্যাঁ কড়া গুনাহকে হ্যাঁ অনুশোচনার দ্বারায় অনুশোচনা মানে প্রাপ্ত হয়ে অনুশোচনার দৃষ্টিতে আল্লাহ পাকের কাছে যেন আমরা সেই গুনাহটাকে মোচন করে নিয়ে আল্লাহ পাকের রহমতের হ্যাঁ যে পাওনাটা, সেই পাওনাটা যেন আমরা নিতে পারি, আল্লাহ যেন আমাদেরকে দান করেন, এরকম প্রচেষ্টা আমরা চালিয়ে যাবো ইনশাআল্লাহ।